Hello student, welcome to my YouTube channel SHIKSHANGAN EDUCATION. আমার প্রিয় শিক্ষার্থী ভাই বোন ও পরিবার পরিজনকে স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য পথের দাবী থেকে কিছু রচনাধর্মী প্রশ্নের সাজেশান দিচ্ছি। প্রতিটা প্রশ্ন তোমরা এখন থেকে প্র্যাকটিস করো, প্রশ্নগুলো খাতায় লিখে নাও।
প্রথম প্রশ্ন, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনায় বজায় আছে, তা স্বীকার করতে হবে। বাবুটিকে তার শখ যে বজায় আছে তা কিভাবে বোঝা গেল? দু নম্বর প্রশ্ন, এ লোকটিকে আপনি কোনো কথা জিজ্ঞেস না করেই ছেড়ে দিন। লোকটিকে তাকে কোনো কথা জিজ্ঞেস না করেই ছেড়ে দেওয়ার কথা বলা হয়েছে কেন? তিন নম্বর, তবে এ বস্তুটি পকেটে কেন? কোন বস্তুর কথা বলা হয়েছে? তা পকেটে থাকার সপক্ষে যে যুক্তিটি দেওয়া হয়েছিল তা কতখানি সন্তোষজনক? চার নম্বর, বুড়ো মানুষের কথাটা শোনো। বুড়ো মানুষকে তার কোন কথা শুনতে বলা হচ্ছে? পাঁচ নম্বর, দয়ার সাগর পরকে সেজে দি, নিজে খাইনে, মিথ্যেবাদী কোথাকার, কার উদ্দেশ্যে এই উক্তি? তাকে দয়াসাগর ও মিথ্যেবাদী বলার কারণ কি? ছ নম্বর, আমি ভীরু, কিন্তু তাই বলে অবিচারে দণ্ডভোগ করার অপমান আমাকে কম বাজে না। বক্তা কাকে একথা বলেছিলেন? কোন অবিচারের দণ্ডভোগ তাকে ব্যথিত করেছিল? সাত নম্বর, ইচ্ছা করিলে আমি তোমাকে টানিয়া নিচে নামাইতে পারি, প্রসঙ্গ নির্দেশ করে উদ্ধৃতাংশের তাৎপর্য বিশ্লেষণ করো। আট নম্বর, বাবাই একদিন এর চাকরি করে দিয়েছিলেন। বক্তাকে তার বাবা কাকে কি চাকরি করে দিয়েছিলেন? ন নম্বর, নিমাইবাবু চুপ করিয়া রহিলেন। নিমাইবাবু কে? তার চুপ করে থাকার কারণ ব্যাখ্যা করো। দশ নম্বর, কিন্তু বুনো হাঁস ধরাই যে এদের কাজ, বক্তাকে তার এই বক্তব্যের কারণ বিশ্লেষণ করো।
ভিডিওটা যদি সম্পূর্ণ ভালো লেগে থাকে এবং তোমরা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে আরও ভালো সাজেশান পেতে চাও তাহলে ভিডিওটি বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।